হালুম হালুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বাঘ উঠে না।
শহরের যান্ত্রিকতা পাশে রেখে পরিবারের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে মিরপুরের জাতীয় চিড়িয়াখানায় ঈদের তৃতীয় দিনেও ছিল দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। দর্শনার্থীদের বেশিরভাগই মা বাবার সঙ্গে আসা শিশু।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বয়সের ফারাকটা ভুলে শিশুদের সঙ্গে জাতীয় চিড়িয়াখানায় এসেছে সব বয়সী মানুষ। সকাল থেকেই টিকিট কাউন্টারে দর্শনার্থীদের দীর্ঘ লাইন, অপেক্ষা টিকিটের। টিকিট মিললেই অনুমতি মিলবে ভিতরে প্রবেশের। টিকিটের প্রবেশ মূল্য নির্ধারণ করা হয়েছে দুই বছর বয়স থেকে সকল বয়সীদের জন্য পঞ্চাশ টাকা। মিরপুর জাতীয় চিড়িয়াখানায় বর্তমানে একশো ছত্রিশ প্রজাতির তিন হাজার তিনশো বিশটি প্রজাতির পশু পাখি রয়েছে। এর মাঝে বেশি ভিড় দেখা গিয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ, অজগর, হরিণ, উল্লুক এবং ভাল্লুকের সামনে। কখনো বইয়ের পাতা, টেলিভিশন অথবা মোবাইলের স্ক্রিনে দেখা এসব পশু পাখি দেখে খুশি শিশুরা।
আমাদের এখানে এসে অনেক ভালো লাগতেছে। এখানে দেখেছি হলো গিয়ে হরিণ, এরপর বানর, মাত্র দেখলাম বাঘ, টাইগার ঘুমিয়েছিল দেখেছি যখন অনেক ছোট ছিলাম। হুম, টাইগারটা আমরা ডাক দিইনি, ভয় করে এই জন্য এমনি দেখতে এসছি। হ্যাঁ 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 হ্যাঁ, হালুম হালুম।
এই বাঘ উঠে না, না, এই বাঘ ঘুমায়।
সন্তানকে শতাধিক পশু পাখির সঙ্গে পরিচয় করিয়ে দিতে পারায় খুশি মা বাবাও।
বাচ্চা কাচ্চা এসে অনেক কিছু দেখবে, অনেক কিছু শিখবে, এই কারণেই বাচ্চা কাচ্চাদের ভিতরে নিয়ে আসা।
এই যে বাচ্চা কাচ্চা নিয়ে আসছি, প্রায় তো আমরা তিরিশ বত্রিশ জন ফ্যামিলির মানুষ আসছে এখানে। মানে এত লোক, মানে আগে আসছি আমি এরকম এত লোক দেখিনি, এবার যেরকম একটা লোক দেখলাম।
আসলে বাচ্চাদেরকে ঘুরানো হয় না তো, অনেক সময় বাসা বাড়ি বন্ধ থাকে, এই জন্য ছুটি পাইছি ঈদের, ভাবলাম নিয়ে একটু ঘুরে ঘুরি, চিড়িয়াখানায় ভালো লাগবে, ছোট বাচ্চা ও দেখতে পারে।
মিরপুর জাতীয় এই চিড়িয়াখানায় ঈদের দিন দর্শনার্থী ছিল সত্তর হাজার, ঈদের দ্বিতীয় দিন দর্শনার্থী ছিল এক লক্ষ সত্তর হাজার, আর আজ ঈদের তৃতীয় দিন দর্শনার্থী প্রায় দেড় লক্ষ হবে বলে আশা করছেন জাতীয় চিড়িয়াখানার পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম তালুকদার।
বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা প্রতি ঈদের সময়টিতেই দর্শনার্থীদের ঢল নামে।
এই বছরও তা ব্যতিক্রম নয়। ঈদের দিন দর্শনার্থী ছিল প্রায় সত্তর হাজার, গতকাল দর্শনার্থীর সংখ্যা ছিল প্রায় এক লক্ষ সত্তর হাজার। আর আজকে দর্শনার্থীর যে ফ্লো আমরা দেখতে পাচ্ছি তাতে মনে হচ্ছে দর্শনার্থীর সংখ্যা প্রায় দেড় লক্ষের কাছাকাছি হবে।
এই বিপুল সংখ্যক দর্শনার্থীদের নিরাপত্তা বিষয়ে জানতে চাইলে তিনি আরও বলেন, আইনশৃঙ্খলা বাহিনীর সাথে আমাদের সমন্বয় সভা হয়েছে। তারা চিড়িয়াখানার ভিতরে এবং বাইরে দায়িত্ব পালন করছেন।
এই বিপুল সংখ্যক দর্শনার্থী যাতে পরিবর্তিত এই পরিস্থিতিতে নিরাপদে চিড়িয়াখানা পরিদর্শন করে যেতে পারেন, আমরা সেদিকে গুরুত্ব দিয়েছি। সেজন্য আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয় সভা করেছি।
দর্শনার্থীদের মধ্যে শিশুদের সংখ্যা বেশি থাকলেও প্রাপ্তবয়স্কদের সংখ্যাও কম ছিল না। মা বাবা বা পরিবারের বড়দের সঙ্গে নিয়ে ঘুরতে এসে শিশুরা যেমন আনন্দিত, তেমনি শিশুদের নিয়ে ভালো সময় কাটাতে পেরে আনন্দিত অভিভাবকরাও। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।